নাটোরের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে চলন্ত অটোরিকশায় পায়ের নিচে ফেলে মারধরের অভিযোগ উঠেছে ছাত্রদলের দুই নেতার বিরুদ্ধে। রবিবার দুপুরে জেলা শহরের কানাইখালী এলাকায় এ ঘটনা ঘটে। মারধরের শিকার ওই ছাত্রলীগ কর্মীর নাম ফয়সাল হোসেন। মারধরকারীরা নাটোর পৌরসভার ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নাইম এবং সাধারণ সম্পাদক রিমন বলে জানা গেছে। এ ঘটনার ১১ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেনকে ইজি বাইকের পাদানিতে ফেলে মারধর করা হচ্ছে। ফয়সাল শহরের কানাইখালী এলাকার বাসিন্দা। ভবিষ্যতে ছাত্রলীগের রাজনীতি করবে না জানালে ছাত্রদল নেতারা ফয়সালকে ছেড়ে দেন বলে জানা যায়। ফয়সাল গত বছরের ৩ এবং ৪ আগস্ট নাটোরের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল বাহিনীর সঙ্গে যোগ দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। ছাড়া পেয়ে ছাত্রলীগের কর্মী ফয়সাল হোসেন বলেন, দুপুরে আমি ফায়ার সার্ভিসের মোড় থেকে হেঁটে বাড়ি ফিরছিলাম। এ সময় পেছন থেকে মোটরসাইকেলে এসে আমাকে এলোপাথাড়ি মারধর শুরু করে নাটোর পৌরসভার ৭ নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি নাইম এবং সাধারণ সম্পাদক রিমন। আমি কিছু বুঝে ওঠার আগেই রিকশায় তুলে সিটের নিচে পা রাখার জায়গায় আমাকে শুয়ে পেছন থেকে দুই হাত ধরে মারধর শুরু করে।
Audio Jungle. Audio Jungle.